পহেলা বৈশাখের প্রথম দিনের প্রথম সকালটা মনটা খারাপ নিয়েই শুরু হলো। কেন মনটা খারাপ ছিল ভিডিওটি দেখতে থাকেন, একটু পরেই বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? নিউ আরেকটি ডেইলি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যেহেতু গতকালের ছিল তাই আবার সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। বিকেলবেলা সবাই একটু রেডি হয়েছি, বাইরে বের হব। রিহান অনেক বেশি জেদ করছিল। বাইরে বের হওয়ার আগেই দেখি একটু একটু বৃষ্টি পড়ছিল, তবে একটু পরে দেখি বৃষ্টি থেমে গিয়েছে, আমরা একটু বের হলাম। এই তো আমরা এখন শিল্পকলা একাডেমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। তবে অনেক বেশি মনটা খারাপ হয়ে গেল। আমি যখন একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম তখন গেটের যে কুলা চালান সুন্দরভাবে বাংলা নববর্ষ লেখাটা সাজিয়েছিল, সবগুলো খুলে ফেলছিল। তখন আমরা জিজ্ঞেস করলাম কেন এগুলো খুলছেন? তখন আমাদেরকে একজন বলল যে যারা এখানে ছবি তুলতে আসছে সবাই একটা একটা করে খুলে নিয়ে যাচ্ছে। আসলে মানুষের হিতাহিত বোধটা যে কই এসে দাঁড়িয়েছে কিছুই বুঝি না। এত সুন্দর করে সাজিয়েছে, এগুলো খোলানোর কি আছে? সবাই ছবি তুলছিল, কত বেশি ভালো লাগছিল। তারপরে তো ভিতরে এসে একটা বট গাছের নিচে একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে এত বেশি সিরিয়াল নিয়ে ভিডিও নিতে হচ্ছিল, অনেক লোকজন যেহেতু, একটু ভিডিও ক্লিপস নিয়ে তারপর আমরা এই তো নাট্যশালার এখানে চলে আসলাম। এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, তবে লোকজনের কারণে কোনো ভিডিও ক্লিপসে ঠিকঠাকভাবে নেওয়া যাচ্ছিল না। মনে হচ্ছিল আজকে কোনো মানুষের মনে হয় বাসায় নেই, সবাই একটু বাইরে বের হয়েছে ঘুরতে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে পহেলা বৈশাখের প্রথম দিনের প্রথম সকালটা আমার অনেক বেশি মনটা খারাপ ছিল। কেন বলছিলাম জানেন? যে যে ফোনটা দিয়ে আমি ভিডিও ক্লিপস নেই, সবসময় ভিডিও করি, সেই ফোনের সকাল থেকে একটু চার্জ হচ্ছিল না, আমার অনেক বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কোনো ভিডিও ক্লিপসে নিতে পারিনি, মানে কি কি রান্না বান্না করেছি, কি কি খাওয়া দাওয়া করেছি, সব কিছু মিলেই কোনো ভিডিওই নিতে পারিনি। তারপর বিকেলবেলা ফোনটার একটু চার্জ হচ্ছিল, তারপর বাইরে বের হয়েছি। এই তো একটু আগে রিহানের বাবা আমাদেরকে অনেক সুন্দর একটা মা আর ছেলের ভিডিও ক্লিপস নিয়ে দিয়েছে, আমার অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু বাইরে বের হতে আমাদের একটু লেট হয়েছে, প্রায় 4টা থেকে 5টা বেজেছিল, এর জন্য ভাবছিলাম সন্ধ্যার আগে কিছু একটু ভিডিও আমি নিয়ে রাখবো। তবে একটু একটু করে রিহানকে সব কিছু দেখানোর চেষ্টা করছিলাম, যেহেতু সে অনেক বেশি বারবার বলছিল যে আমাকে একটু বাইরে নিয়ে যাও। ভাবছিলাম বাইরে যেহেতু হালকা একটু বৃষ্টি নামছিল বের হব না, এই তো একটু একটু করে দেখাচ্ছি সব কিছু। তবে সে যেদিকে যাচ্ছে শুধু গাড়ির দিকেই তাকাচ্ছে, তার অনেক বেশি গাড়ি পছন্দ। বাসায় এসেও সে গাড়ি সবসময় ড্রয়িং করে। তারপরে এই তো এখানে কিছু মিনি সিঙ্গারা বিক্রি করছিল। রিহান তো বরাবরই সিঙ্গারাটা অনেক বেশি পছন্দ করে, তবে সিঙ্গারাগুলো অনেক বেশি কিউট ছিল, অনেক ছোট ছোট ছিল, খেয়েও অনেক বেশি মজা পাচ্ছিলাম। তারপর এই তো রমনা পার্কের এই দিকে আসলাম। রিহান বারবার বাসায় থাকতেই বলছিল মামুনি আমাকে কিন্তু রমনা পার্কে নিয়ে যাবা, এই জন্য একটু ভাবলাম যে একটু ভিতরে যে একটু ঘুরে আসি। তবে এত বেশি লোকজনের ভিড় ছিল, তাছাড়া আমাদের যেহেতু একটু যেতে লেট হয়েছে এই জন্য গেট দিয়ে ভিতরে যাওয়াই যাচ্ছিল না। একটু পরেই দেখি এখানে মাটির কিছু পাতিল বিক্রি করছে, শোপিস। তারপর একটু দেখলাম, তবে শোপিসগুলো আমার কাছে অতটা ভালো লাগছিল না, এই জন্য আমি নেইনি। পাশে দেখি এখানে ছোলা বুট বিক্রি হচ্ছে। তবে রমজান মাসে তো অনেক ছোলা খাওয়া হয়েছে, তবুও এখানকার ছোলা বুট মাখাটা কেন জানি অনেক বেশি মজা ছিল।
রিহানকে বারবার একটু ছোলা দেওয়ার জন্য ট্রাই করছিলাম, সে কিছুতেই ছোলা বুট মাখা খাচ্ছিল না। তার আগে থেকেই ছোলা বুট মাখাটা পছন্দ না। তারপর সে বলল যে অনেক বেশি গরম লাগছে, আইসক্রিম খাবে। তবে আইসক্রিমটা এত বেশি ঠান্ডা ছিল সে খেতেই পারছিল না। অনেক ঘোরাঘুরির পর অনেকটাই বেশি ক্লান্ত লাগছিল। তারপরে পানি খুঁজছিলাম, পানি পেয়ে অনেক বেশি ভালো লাগলো, যেহেতু অনেক লোকজন পানিও খুঁজে পাচ্ছিলাম না। তারপর এই তো মা আর ছেলে মিলে একটু আলপনা করে নিচ্ছিলাম। প্রতি বছরে রিহান এই দিনটার জন্য অপেক্ষায় থাকে কবে সে শুভ নববর্ষ লেখাটা লিখে নিবে। তবে আমারও বেশ ভালো লাগে। সকালবেলা মনটা অনেক খারাপ থাকলেও তবে এখন অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে কথায় আছে না যে শেষ ভালো যার সব ভালো তার। তারপর এই তো আমরা এখানে একটু ভাইরাল ড্রিঙ্কস নেওয়ার জন্য আসলাম। তবে এখানেও অনেক বেশি সিরিয়াল ছিল। এখানে হচ্ছে ভাইরাল লেমন সোডা ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা আসলে খেতে অনেক বেশি মজা। কে কে আপনারা ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে দেখতেও কিন্তু ড্রিঙ্কসটার কালারটা অনেক বেশি সুন্দর। তবে ড্রিঙ্কসটা কিন্তু খেতেও অনেক বেশি মজা ছিল। আমি একটু রিলস ভিডিওর জন্য ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তবে যেহেতু সেলফি নিচ্ছিলাম একটু এলোমেলো লাগছিল ভিডিওটা, তবুও অনেক বেশি ভালো লাগছিল। তারপর এই তো এখন বাসায় চলে যাব, তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।